আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ খোকন ভাই, আমি তো আবার ভিজিটে আসছি।
বলেন।
তাহলে লুনা দিয়ে বেগুন বড় হয়েছে কিনা আপনি সেইটি বলেন।
লোনা দিয়ে বেগুন বড় মানে বেগুন তুলে সারা যায় না, টপটপা বড় হয়, টপটপা বড় হয়, মোটা হয়।
টপটপা বড় হয়, এটা কিন্তু আপনার মুখের কথা।
আমি নিজে প্রমাণ,
হ্যাঁ? আমিও তো দেখতেছি, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে বেগুন যে এত তাড়াতাড়ি মোটা হয়েছে।
তুলে সারা যায় না।
হ্যাঁ, কোনো ভিটামিন দেওয়া লাগে নাই, কোনো কিছু দেওয়া লাগে নাই, কালার
একদিন পর পরই, একদিন পর পরই দেখেন বেগুনের চেহারা আপনি দেখেন,
কালার ভালো হয়েছে।
কালারও তো খারাপ করে, সুন্দর কালারই।
তারপরে বেগুন নরম হয়েছে কিনা তাই কন।
হ্যাঁ, তুপ তুপ করতেছে,
বেগুন নরমও হয়েছে।
বেগুনও তুপ তুপ করতেছে।
তো সবার সে আপনার দামে বিক্রি করেন কিনা?
হ্যাঁ, আমি সবসময় 150 এরম দামেই বেশি।
হ্যাঁ,
আজকে বেশি আইছি ধরেন 550 টাকা করিয়ে, 400 টাকা করিয়ে।
আর সবাই বেঁচে 400। যাক, এটা আপনার মুখের কথা খোকন ভাই। যাক, আমি আর কি বলবো, এটা আপনার মুখের কথা।
না, আপনি নিজেই দেখেন, নিজেই প্রমাণ।
এখন সবাই যাতে আপনি এই ওষুধটা কোন সময় কীভাবে দিছেন এগুলো আপনি কৃষকের কাছে প্রচার করেন। হ্যাঁ,
ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ।
আজকেও আনিছি, লোক আনাইছে, দুইজনের নোনা আনাইছি, ওদের খেত দর বলা হয়ে গেছে, ওরাও নোলা আনছে আজকে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা।